আলাইকুম। গতকাল গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, এর আগে আমরা দেখেছি নজিরবিহীনভাবে এই পতিত সরকারের ৫ই আগস্টের পরপরই তারা আর্মির উপর যে হামলাটা করেছিল, যে ভয়ঙ্কর নজিরবিহীন ঘটনা, সেটা খুব বেশি। হ্যাঁ, পরবর্তীতে তাদেরকে কিছু আর্মি কিছু অ্যাকশন নিয়েছে, কিন্তু ওইভাবে অ্যারেস্ট করা কিংবা তাদের উপরে একটা কোনো চার্জ লাগানো এরকম কিছুই কিন্তু করা হয়নি। আর এটার একটা ভয়ঙ্কর রকম ইম্প্যাক্ট আমরা গতকালকে দেখতে পেলাম। বিএনপির স্বেচ্ছাসেবক জাতীয় স্বেচ্ছাসেবক দলের উপরে এমন হামলা হলো যে ৫০ জনের উপর আহত এবং একজন নিহত হয়েছে। ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হয়েছেন এবং এজন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও এ ব্যাপারে প্রতিবাদ করেছেন এবং স্বেচ্ছাসেবক দলের নেতার উপরেই হামলার তীব্র নিন্দা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন মেইন ব্যাপারটা হচ্ছে কি, যে ঘটনাটা ঘটেছে পক্ষে বিপক্ষে বিএনপির তরফ থেকেও কথা শুনেছি, আওয়ামী লীগের তরফ থেকেও কথা শুনেছি, এখানে সবকিছুই লেখা আছে, পত্রিকা প্রথম আলোতে চলে এসেছে যে বিএনপি থেকে বলা হয়েছে যে তাদের গাড়ি বহর নিয়ে তারা যাচ্ছিল এবং অনেক দিন পরে কিন্তু এই ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার তার গোপালগঞ্জের এরিয়াতে গিয়েছেন। আর এদিকে অপরদিকে হচ্ছে আওয়ামী লীগের থেকেও কিন্তু আমরা শুনেছি যে তাদের পোস্টার নাকি ছিঁড়ে ফেলা হয়েছে। তো তাদের জাতির পিতা এবং তাদের শেখ হাসিনার ছবি সম্বলিত পোস্টার ছিঁড়ে ফেলায় তারা ক্ষুব্ধ হয়ে, আসল ব্যাপারটা হচ্ছে কি যে আমরা যতদূর জানি যে এই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনার ছবি সম্বলিত পোস্টার কোনো জায়গায় আমরা দেখতে পাই না, কিংবা এটা সম্ভবই না, যেখানে আমাদের বর্তমানে সে একজন খুনি হাসিনা, পালিয়ে যাওয়া হাসিনা হিসেবে আমাদের কাছে সবার কাছে পরিচিত এবং সে গণ অভ্যুত্থানের সময় সে পালিয়ে গিয়ে ভারতে তার প্রভুর কাছে গিয়ে এখন পালিয়ে আছে। আর এইরকম মানুষের পোস্টার ছেঁড়া নিয়ে যদি তারা এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায়, তাহলে বলতে হবে যে বর্তমানে বাংলাদেশে, পুরো বাংলাদেশে একমাত্র গোপালগঞ্জ একটা স্বাধীন দেশ, পুরো আলাদা দেশ, যেখানে আওয়ামী লীগ চাইলে যে কোনো কিছু করতে পারে। আপনারা চিন্তা করুন যে এখনো ৫ই আগস্টের পরে বা আওয়ামী লীগের কতটা শক্তি অবশিষ্ট আছে, কতটা সাহস অবশিষ্ট আছে যে তারা স্বেচ্ছাসেবক দলের উপরে হামলা করে ৫০ জনকে আহত করে ফেলতে পারে, একজনকে নিহত করে ফেলতে পারে। বিএনপির যে বিবৃতি শুনলাম সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের সব জায়গা থেকে নেতারা গিয়ে সেখানে একত্রিত হয়েছে আওয়ামী লীগের এবং তারা শক্তি সঞ্চয় করেছে। যদি এটা সত্যি নাও হয়, এতটুকু আমি বলতে পারি যে ভয়টা আমার একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সমালোচক হিসেবে আমি যে ভয়টা অ্যাকচুয়ালি পাচ্ছিলাম আজকে, যে জন্য আমি এই টপিকটা নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে এই যে বাংলাদেশ, আমি পক্ষে বিপক্ষে বিএনপি আওয়ামী লীগ এদের কথায় আমি এখন যাব না, কারণ এটা সবাই জানে যে যে ঘটনাটা ঘটেছে এটা তো অবশ্যই একটা বাকবিতণ্ডার পর্যায় থেকে তাদের হামলা, কিন্তু হামলা করে একজনকে খুন করে ফেলা এবং আহত করা, এটা যে শুধু পোস্টারের কাহিনী নয়, এটা একটা ছোট বাচ্চাও বুঝতে পারবে। শুধু পোস্টার ছেঁড়া কাহিনী থেকে এটা হতে পারে না। তারা শত শত সন্ত্রাসী, তাদের এই যে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তাদের প্রচুর টাকা ছিল, সেই টাকা দিয়ে তারা সন্ত্রাসী ভাড়া করেছে। এটা যদি সত্যি নাও হয়, এতটুকু সত্যি যে 100-200 মানুষ এই হামলার সাথে জড়িত এবং তারা এটা একটা অর্গানাইজ ভাবে তাদের যাওয়ার ডেট ছিল, এটা জেনে তারা সেই তথ্য মতো অপেক্ষা করেই এই হামলাটা করা হয়েছে। এটা আওয়ামী লীগের আমলেও কিন্তু বিএনপির নেতাকর্মীরা তাদের এলাকায় গেলে এভাবে হামলা হতো, খুব গভীর রাতে গেলেও তারা এই হামলার শিকার হতো। আর এখন তাদের সাহস কতটা বেড়ে গেছে যে 5 তারিখের পরে তারা এরকম একটা হামলা করছে, এটা কিন্তু মোটেই ভালো লক্ষণ না, খুবই অশনি সংকেত। এবং আমি আগের থেকেই যে সন্দেহটা করছিলাম অনেকটা সেদিকেই যাচ্ছে। সন্দেহটা আমি একটু বলি। 5 তারিখের পরে, 5 তারিখের আগের ঘটনাটা বলি, যখন সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, আপনি যদি বড় দল বিএনপি বলেন, এরপর জামাত বলেন, এরপর আরো ছোট যত দল আছে, সাধারণ জনতা এবং ছাত্র জনতা, ছাত্র জনতার সামনে ছিল, পিছনে সবাই মিলে আমাদের একটা শত্রু ছিল, যেটা হচ্ছে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। কিন্তু 5 তারিখের পর থেকে এক সপ্তাহ যেতে না যেতেই আমি যে ভয়টা পাচ্ছিলাম সেই ঘটনাটাই আমার গতকালকের এই ঘটনার সাথে আমি মিলিয়ে একদম প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। 5 তারিখের পরে 4-5 দিন যাওয়ার পরেই প্রথম শুরু হলো রাজনৈতিক দলের মধ্যে, যেমন জামাত প্রকাশ্যে বিএনপিকে, এটা নিয়ে আমার ভিডিও আছে যে জামাত প্রকাশ্যে বিএনপিকে ই করছে, বিরোধ করছে এবং তারা যেটা করছে এবং বাকি সব দলগুলো, বিশেষ করে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবার মধ্যে একটা ব্যাপার চলে আসলো যে আওয়ামী লীগ এবং বিএনপি মুদ্রার এপিট ওপিট। এখন কথা হচ্ছে আওয়ামী লীগকে 16 বছর ক্ষমতায় থাকার পর ফ্যাসিবাদের একটা চূড়ান্ত সীমায় চলে যাওয়ার পর আমরা তাকে বাংলাদেশ থেকে এই দলকে বিতাড়িত করেছি। আজকে শেখ হাসিনা পলাতক। তো এই যে জায়গাটা, এটার সাথে আমি টু বি অনেস্ট একদম নিরপেক্ষভাবে বলবো, বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নাই, অনেক আগে ক্ষমতায় ছিল, তারা 5 বছর করে ক্ষমতায় ছিল, সেখানে দুর্নীতি বলেন অন্য যাই বলেন সেটার সুষ্ঠু তদন্ত হচ্ছে, প্রচুর পরিমাণে মামলা আছে তাদের নামে, তারা তাদের জায়গা থেকে, মামলার জায়গা থেকে লড়ুক। কিন্তু 17 বছর ধরে যে বিএনপি নির্যাতিত, তাকে ঠাস করে আপনি কি করে আওয়ামী লীগের সাথে মিলিয়ে ফেলেন? আমি সবাইকে বলবো যারা এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগ সমান সমান বলছেন এবং যারা বলছেন চাঁদাবাজি, দখলদারি, এটা সুষ্ঠু তদন্ত একদম ভিতর থেকে তো আপনার যেটা যেটা সত্যিকার অর্থে এরকম ঘটনা ঘটছে সাথে সাথে কিন্তু বিএনপি তাদেরকে দল থেকে বহিষ্কার করছেন এবং অ্যাকশন কিন্তু চলছে। তো এরকম সিচুয়েশনে আপনারা যখন বলবেন যে বিএনপি আওয়ামী লীগ একই মুদ্রার এপিট ওপিট সেম, তারা দখলদার সবকিছু, এটা কোনো সমস্যা নাই, আপনারা বলতে পারেন, সমালোচনা করতেই পারেন, কিন্তু তারা এখনো ক্ষমতায় আসেনি। এবং এই সমালোচনায় যে প্রবলেমটা হচ্ছে, এই তুলনা, এই সমালোচনা, যে কোনো সমালোচনা গঠনমূলক হওয়া উচিত। তারা এখনো ক্ষমতায় আসার আগে তা কিছু লোভী, কিছু বাটপারদের কারণে যদি আপনি পুরো বিএনপিকে এই ব্লেম দিয়ে দেন, তাহলে যে প্রবলেমটা হতে পারে বলে আমি সন্দেহ করেছিলাম, গতকালকের ঘটনা এক্স্যাক্টলি তাই ঘটেছে। সেটা হচ্ছে ঐক্যের প্রবলেম। আপনারা উচিত ছিল এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ চলে যাওয়ার সাথে সাথে সমস্ত দল ঐক্যবদ্ধ হয়ে একসাথে থাকা, সমস্ত দল ঐক্যবদ্ধ হয়ে কথা বলা, সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, জামাত হোক, বিএনপি হোক, যেই হোক না কেন, সবসময় উচিত ছিল ঐক্যবদ্ধ হয়ে কাজ করা, সব সামনের দিকে আগানোর ব্যাপারে কিছু ভালো কথা বলা। কিন্তু না, শুরু করে দিলেন কি বিবাদ, বিএনপিকে আওয়ামী লীগের কাতারে ফেলে দিলেন। অথচ একটাবার চিন্তা করেন, বাংলাদেশে এই নির্যাতিত দলের প্রচুর সদস্য আছে, প্রচুর নেতাকর্মী আছে, তারা হঠাৎ করে যদি আপনি বলেন যে বিএনপিও বাদ, তাহলে বাংলাদেশে রাজনীতির ময়দানে কে থাকে? ভোটের রাজনীতি তো এখন আসেইনি। যে ভোটের রাজনীতির জন্য 16 বছর ধরে আমরা একটা ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছি, আপনারা যদি মুখে মুখে এখনই বলে দেন যে বিএনপি থাকতে পারবে না, আওয়ামী লীগ থাকতে পারবে না, তাহলে যে অল্প কিছু দল আছে তারাই ভোট পেয়ে নির্বাচিত হবে, নাকি আপনারা ভোট ছাড়াই তাদেরকে নির্বাচিত করে ফেলছেন? আমার একটু জানার ইচ্ছা। এই যে যারা বলেন যে যে দলের বাইরে সবাই যারা বলেন, তারা কি ধরে নিয়েছেন যে বাংলাদেশের সমস্ত ভোট তারা পেয়ে যাবেন বিএনপি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে? অথচ আমাদের উচিত ছিল কি, শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে বাকি সমস্ত দলের ঐক্যবদ্ধ হওয়া উচিত ছিল। আমরা গঠনমূলক সমালোচনা করব, কিন্তু সবসময় ঐক্যে থাকব যে না, কোনোভাবে যেন আওয়ামী ফ্যাসিবাদ আবার উঠে দাঁড়াতে না পারে। কিন্তু দেখেন আজকে এই যে আওয়ামী ফ্যাসিবাদ গতকালকে যে ঘটনাটা ঘটালো, এটার ভয়ঙ্কর কি ইম্প্যাক্ট সামনে পড়তে যাচ্ছে আপনারা চিন্তাও করতে পারবেন না, যারা এভাবে কথা বলছেন যে বিএনপি আওয়ামী লীগ সেম। একবার দেখুন, এই বিবাদ থেকে ওদের একটা শক্তি চলে আসলো যে আমরা চাইলে যে কোনো কিছু করতে পারি। আজ গোপালগঞ্জে করলাম, কাল অন্য জেলাতেও করব। ও এদিকে আপনার চাঙ্গা করার চেষ্টা করছে এবং শেখ হাসিনা নিজেই এখন যখন এই রিপোর্টগুলো দেখবে খুব চাঙ্গা হয়ে যাবে, সে অত্যন্ত খুশি হয়ে যাবে যে হ্যাঁ, তার কল রেকর্ডগুলো বা তার এগুলো খুব কাজ দিচ্ছে। সুতরাং হেরে যাব কারা?
কোনো কারণে যদি এই ফ্যাসিবাদ আবার দাঁড়িয়ে যায় এবং জেলায় জেলায় যদি ছোট ছোট করে তারা বিক্ষোভ শুরু করে দেয় এবং তাদের যে পার্সেন্টেজটা তাদের এখন সুবিধাভোগী ছিল এবং নতুন করে সুবিধা ভোগ করতে চাচ্ছে এবং তাদের নেত্রীকে দেশে আনতে চাচ্ছে, সেটার খুব ফল ভালো কিন্তু হবে না। সো আমি এখনো বলবো, যারা দীর্ঘদিন 16টা বছর যারা কষ্ট করেছিলেন, যে রাজনৈতিক দলগুলো ছোট বড় সবার জন্য আমার তরফ থেকে একটা অনুরোধ বলবো যে আপনারা এভাবে আলাদা হয়ে যাবেন না, আপনারা ঐক্যটা ধরে রাখেন। এই ঐক্যের বিনিময়ে হয়তোবা আমরা দেশে নতুন একটা দেশ, নতুন বাংলাদেশ গড়তে পারবো, যেখানে যে কোনো দল, বিএনপি হোক, জামাত হোক, যে কোনো দল কোনো ভুল করলেই যেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদেরকে চাপ প্রয়োগ করতে পারে যে না, এটা বাংলাদেশে চলবে না। এই ঐক্যের জায়গাটা থেকে আপনারা সরে যাবেন না। আর দেখুন, যে কোনো মুহূর্তে কিন্তু এই ফ্যাসিবাদ চলে আসছে, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই যে একটু ভুল করলে, আপনাদের একটুখানি ঐক্যের অভাবে আজকে যে ঘটনাটা হলো, 50 জনকে যদি তারা আহত করতে পারে এক জায়গাতে, সামনে কিন্তু অনেক দিন পড়ে আছে। এখনো তো নির্বাচনের ঘোষণাই আসেনি, নির্বাচনের ঘোষণা আসলে তো তারা আরো শক্ত হয়ে দাঁড়িয়ে যেতে পারে। সুতরাং আমি একজন সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো, আমাদের সমস্ত বাংলাদেশে শুধু এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ ছাড়া বাকি সবার ঐক্যের থাকা ছাড়া বর্তমানে কোনো সুযোগই নেই। ভয় এইভাবে চিন্তা করলে হবে না যে আমাদের শত্রু চলে গেছে, আমাদের আর কোনো টেনশন নেই।